নোয়াখালী বিভাগ চাই।
আছে আমাদের স্বপন ভাই।
নোয়াখালী বিভাগ চাই।
আছে আমাদের স্বপন ভাই।
নোয়াখালী বিভাগ চাই।
স্বপন ভাই কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
আমরা সবাই কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
চাঁদপুরের কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
লক্ষ্মীপুরের কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী কি চাই?
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
স্বপন ভাই ভয় নাই।
নাই।
নোয়াখালীর স্বপন ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
নোয়াখালীর স্বপন ভাই।
নোয়াখালীর স্বপন ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের স্বপন ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
নূরপুরের স্বপন ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আপনারা কিছু বলার থাকে আপনি একা বলবেন।
নোয়াখালীর বিভাগ কেন চান আপনারা?
এটা আমাদের চাওয়া না, এটা হলো আমাদের অধিকার। এই অধিকারকে বাস্তবায়নের জন্য আজকে নোয়াখালীর মানুষ এক এবং ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র কারণ হলো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজকের এই 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলন পর্যন্ত নোয়াখালীর ভাষাভাষীর মানুষ প্রত্যেকটি আন্দোলন সংগ্রামকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি দেখেন স্বাধীনতা সংগ্রামের যিনি সংগ্রামের রূপকার দাদা সিরাজুল ইসলাম শুরু করে নোয়াখালীর মানুষ জননেতা, যিনি স্বাধীনতার বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলনকারী জনাব আসম রব, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন থেকে শুরু করে সকল মানুষ এই নোয়াখালীর মানুষ সংগ্রামে কাজ করেছে। তো আর আপনি আজকে দেখেন, আজকে বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি আপনি দেখেন নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীর মানুষ বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তির প্রধান রূপকার। এই অর্থনৈতিক চালিকা শক্তির যারা অর্থনীতিকে এখন সচ্ছল রেখেছে সেই নোয়াখালীর মানুষ। তো নোয়াখালীর মানুষ দাবি চাচ্ছে না, নোয়াখালীর মানুষ তার অধিকার বাস্তবায়নের জন্য ইন্টেরিয়র গভর্নমেন্টের নিকট আমরা বলতে চাই, অনতিবিলম্বে আর দেরি না করে খুব দ্রুত সময়ের মাধ্যমে নোয়াখালীর মানুষকে আপনি নোয়াখালী বিভাগ ঘোষণা করে দিয়ে আপনি আপনার দায় মুক্তি এড়াতে পারবেন। দায় মুক্তির জন্য আমরা আপনার কাছে
একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
আমাদের দাবি একটাই।
নোয়াখালী বিভাগ চাই। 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 নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
রক্ত নে।